সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই এতিম ছাত্রদের জন্য কিছু উপহার নিয়ে আসলাম। শুধু লন্ডন প্রবাসী এমতরা আন্টির দেওয়া ৫,০০০ টাকা ১০ জন এতিম ছাত্রদের মধ্যে বিলিয়ে দেব। এখানে কারো মা নেই, কারো বাবা নেই, তারা হাফেজ হয়ে মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করে, সবাই দোয়া করি। তোমার নাম কি?
মোহাম্মদ বাইজিদ।
তুমি কিসে পড়ছো?
হাফিজি।
কত পারা কোরআন মুখস্থ করেছো?
5।
৫ পারা?
জি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মা হারা সন্তানটি ৫ পারা কোরআন মুখস্থ করেছে, তার জন্য সবাই দোয়া করবেন। এই নাও, তোমাকে দিয়ে দিলাম ৫০০ টাকা। তোমার নাম কি?
মোহাম্মদ মুস্তাকিন।
তোমার বাবা কি করেন?
মারা গেছে।
কত বছর পূর্বে?
৩.৫ বছর।
৩.৫ বছর পূর্বে তোমার বাবা মারা গেছেন।
জি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
হাফেজ।
হাফেজ?
জি।
হাফেজ হয়ে
মা বাবার জন্য দোয়া করুন, সবাই লেগে দোয়া করুন।
সবার জন্য দোয়া করবা?
জি।
মাশাআল্লাহ। এই নাও, সেই আন্টির দেওয়া ৫০০ টাকা তোমাকেও দিয়ে দিলাম। তোমার নাম কি?
মোহাম্মদ হেলাল।
তোমার বাবা মা কি করেন?
বাবা মারা গেছেন।
বাবা মারা গেছেন?
জি।
তুমি কিসে পড়ছো?
হাফিজি।
কত পারা কোরআন মুখস্থ করেছো?
৩ পারা।
৩ পারা? মাশাআল্লাহ। এই নাও, তোমাকে দিয়ে দিলাম ৫০০ টাকা। তোমার ডেস্ক কোথায়?
নাই।
নাই?
জি।
তোমার বাবা কি করেন?
মারা গেছে।
মারা গেছেন?
জি।
এই নাও, তোমাকে দিয়ে গেলাম ৫০০ টাকা। এই টাকা দিয়ে কি করবা?
জামা কিনবো।
জামা কিনবা?
জি।
৫০০ টাকা দিয়ে কি জামা হয়ে যাবে?
জি। আর
তুমি এই টাকা দিয়ে আপাতত মজা খাবা, কেমন?
জি।
আর জামার ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। এই নাও, তোমাকেও ৫০০ টাকা দিয়ে দিলাম। খুশি হইছো?
জি।
সে আন্টির জন্য দোয়া করবা, কেমন?
জি।
তোমার বাবা কি করেন?
মারা গেছে।
মারা গেছেন?
জি।
কত বছর পূর্বে?
২ বছর হইব।
২ বছর হয়।
জি।
বাবার কথা কি মনে পড়ে?
জি।
এই নাও, তোমাকেও দিয়ে দিলাম ৫০০ টাকা। তোমার বাবা কি করেন?
মারা গেছে।
বাবা মারা গেছেন?
আমি ছোট বাল থাকতে মারা গেছে।
জি,
আমি ছোট বাল থাকতে মারা গেছে।
তুমি ছোট থাকতেই তোমার বাবা মারা গেছেন? আহারে প্রিয় দর্শক, সে যখন ছোট ছিল তখনই তার বাবা মারা গেছেন। বাচ্চাটিকে দেখলে বড্ড মায়া হয়। কিসে পড়ছো তুমি?
হাফিজি।
হাফিজি? কত পারা কোরআন মুখস্থ করেছো?
হাফিজি তো উঠছি নতুন।
নতুন? এই নাও, তোমাকে ৫০০ টাকা দিয়ে দিলাম। খুশি হয়েছ? তুমি কিসে পড়ছো?
হাফিজি।
কত পারা কোরআন মুখস্থ করেছো?
১০ পারা।
মাশাআল্লাহ। কোরআনের ছোট্ট একটি আয়াত আমাদেরকে শোনাতে পারবা?
জি।
বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
رب موسى وهارون. قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তোমার বাবা কি করেন?
মারা গেছে।
মারা গেছে, বাবা নেই।
জি না।
তুমি বড় হয়ে কি হতে চাও?
হাফেজ হতে চাই, ছাত্ররা পড়াম, মা বাবার জন্য দোয়া করুন।
হাফেজ হয়ে ছাত্রদেরকে পড়াইবা এবং মা বাবার জন্য দোয়া করবা।
জি। জি।
মাশাআল্লাহ, তার স্বপ্ন অনেক বড়, আমরা দোয়া করি সে যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এই নাও, তোমাকে দিয়ে দিলাম 500 টাকা। তোমার বাবা কি করেন?
মারা গেছে।
তুমি কিসে পড়ছো?
হাফিজি।
কত পারা কোরআন মুখস্থ করেছো?
৯।
মাশাআল্লাহ, সেও 9 পারা কোরআন মুখস্থ করেছে। এই নাও, তোমাকেও দিয়ে দিলাম 500 টাকা। খুশি হইছো?
জি।
এই নাও, তোমাকেও 500 টাকা দিয়ে দিলাম। খুশি হইছো?
জি।
প্রিয় দর্শক, এই এতিম শিশুগুলি অনেক বড় স্বপ্ন নিয়ে হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করছে। আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করে, সবাই দোয়া করি। এবং এই এতিম কোরআনের পাখিদেরকে ভালোবেসে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন।